বর্ণনা দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে কসম, কসম করা। আমি মনে করি এই কসমটা সহজ একটা বিষয়। আমি কোনো একটা পণ্য বিক্রি করলাম, আল্লাহর কসম আমি এই জিনিসটা আমি 10 টাকায় কিনেছি, আমি আপনাকে কিভাবে 10 টাকায় দিই, অথচ আমি জিনিসটা 8 টাকায় কিনেছি বা 5 টাকায় কিনেছি। আমি একটু বাড়িয়ে বললাম 2 টাকা লাভের জন্য। কয় টাকা লাভ? 2 টাকা লাভ। কারণ 10 টাকার পণ্যে আপনি 20 টাকা বা 30 টাকা লাভ সাধারণত করতে পারবেন না, বড়জোর 10 টাকা, 2 টাকা বা 5 টাকা লাভ করবেন। 2 টাকা বা 5 টাকা লাভের জন্য আপনি কি বললেন? আপনি কসম করলেন, আল্লাহর কসম করে বলছি আমি এই জিনিসটা 10 টাকায় কিনেছি, অথচ আপনি কিনেছেন 8 টাকায়। সেই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কালিলান উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। যারা আল্লাহর শপথ এবং নিজেদের কসমকে স্বল্প মূল্যে বিক্রি করে, এটা স্বল্প মূল্যে বিক্রি করে না, মাত্র 2 টাকা 5 টাকা লাভের জন্য কসম খেলেন, এটা স্বল্প মূল্যে বিক্রি করা না, মিথ্যা কথা, মিথ্যা কসম খেলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর শপথ এবং নিজেদের কসমকে অল্প মূল্যে বিক্রি করে, ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলা, পরকালে তাদের কোনো অংশ নাই, পরকালে তাদের কোনো অংশ নাই, অর্থাৎ জান্নাতে তাদের কোনো অংশ নাই। উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই কসমখোর ব্যক্তির দিকে তাকাবেন না। ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না, ভালো মন্দ কোনো কথাই তাদের সাথে বলবেন না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম, তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে পাপ থেকে পরিশুদ্ধ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। একটা কসম, কসম করলেন 2 টাকা 5 টাকা 10 টাকা লাভের জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওর দিকে আমি কিয়ামতের দিন কথা বলবো না। প্রথম কথা, কথা বলবেন না। দ্বিতীয়ত ওর দিকে তাকাবেন না। তৃতীয়ত ওকে পাপের থেকে পরিশুদ্ধ করবেন না।
চতুর্থ হচ্ছে ওর জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। সুতরাং কসম করতে হলে খেয়াল করে করতে হবে, আপনি মিথ্যা কসম করতে পারবেন না, যেটা আপনি সঠিক যেন তেনভাবে কসম আপনি করবেন না, কসম করতে যায়েন না। 100% সঠিক আপনি শিওর, তখন আপনি কসম করেন, না হয় কসম করলে বিপদ আছে, কসম করতে গেলে বিপদ আছে। তারপরে বিভিন্ন আল্লাহ ছাড়া অন্য মানুষের নামে বাবার কসম, মায়ের কসম, পীর বাবার কসম আছে না? কসম করতে হলে একমাত্র আল্লাহর কসমই করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম ছাড়া আর অন্য কোনো কসম করতেন না। কসম করতে হলে কোনো মা বাবা ভাই বোন, কোনো প্রতিষ্ঠান, কোরআনের কসম, প্রতিষ্ঠানের কসম, পীর বাবার কসম, এরকম কসম বলা যাবে না। তো কসমের ক্ষেত্রে আমাদেরকে আপনাকে সতর্ক হতে হবে, জবানকে হেফাজত করতে হবে। এরপরে।